আমরা প্রত্যেকেই চাই আমাদের বডি ফিটনেস সুন্দর রাখতে, কিন্তু নানা রকম কারণে আমাদের বডি ফিটনেস নষ্ট হয়ে যায়। যাদের বডি কুজো অথবা বাঁকা আছে তাদের বডি স্ট্রাকচারটা নষ্ট হয়ে যায়। এটি সহজ একটি সমাধান হতে পারে এই যে এই body posture corrector belt. আপনি যদি এই বেল্টটি ব্যবহার করেন তাহলে এই যে বেল্টটি ব্যাক সাপোর্ট দিবে এবং কুজো বা বাঁকা হওয়া বডি আস্তে আস্তে আগের মতো সোজা করবে। এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে ল্যাপটপ বা কম্পিউটারের সামনে ঝুঁকে বসে কাজ করেন তাদের ব্যাক পেন দূর করার জন্য এই বেল্টটি খুব সহজ একটি সমাধান হতে পারে। এটি ব্যবহার করে এটি পরে যদি আপনি দীর্ঘ সময় কাজ করেন তাহলে আপনার মেরুদণ্ড ব্যথা হবে না, মেরুদণ্ড বাঁকাও হবে না। এই বেল্টটি যদি এখন আমি আপনাদেরকে পরে দেখাই, এটি এভাবে থাকে। আচ্ছা, এই দুটি বেল্ট ক্রস হবে। এই দেখুন, এখন এই যে এখান থেকে টানলে যেটা আপনার টাইট হবে, তখন আপনার বডিটা কুজো বা বাঁকা বডিটা এরকম সোজা হবে। তারপরে যে এখানে যতটুকু আপনাদের প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনার টাইট দিতে পারবেন। এই যে দেখুন, পোস্টার কারেক্টর বেল্ট এটা কীভাবে আপনাকে সাহায্য করবে। ধরুন যাদের বডি এরকম কুজো কুজো বা বাঁকা আছে এরকম, তখন এই বেল্টে আপনাকে সাপোর্ট দিয়ে আস্তে আস্তে এরকম আস্তে আবার আগের জায়গায় বডিটা আনবে, সোজা করে দেবে। এবং যাদের ব্যাক পেন আছে তাদের জন্য এই বেল্টটি খুব ভালো কাজ করে থাকে। এই বেল্টটি আমরা দেখুন, এটি সম্পূর্ণ চায়না চায়না থেকে আমরা আমদানি করে থাকি। খুবই উন্নত মানের একটি বেল্ট। এই বেল্ট নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন অথবা ফেসবুক পেজ, ওয়েবসাইট ভিজিট করে আমাদেরকে এস এম এস করতে পারেন। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।